রঞ্জি ট্রফির প্রথম ম্যাচে উত্তরাখণ্ডের এগেনস্টে বাংলা দল পুরোপুরি 6 পয়েন্ট নেওয়ার পর তাদের সফর দ্বিতীয় ম্যাচেও কিন্তু শুরু করে দিলেন গুজরাটের এগেনস্টে, এবং সেই ম্যাচও কিন্তু নিজেদের ঘরের মাঠে অর্থাৎ ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে। এবং এই মুহূর্তে আমি একদম ইডেন গার্ডেন্সেই বসে আছি এবং আপনাদের জানাই যে এই ম্যাচটা কিন্তু যখন শুরু হয়েছিল তখন কিন্তু টস জিতে গুজরাট বোলিং নিয়েছে এবং বাংলাকে পাঠিয়েছে ব্যাট করতে। এবং যে পরবর্তী সময় ম্যাচ শেষে কিন্তু স্কোর লাইন 244 7 উইকেটে, অর্থাৎ ম্যাচ 1 ঘন্টা আগে শেষ হয়ে গেছে। মাত্র 72 ওভার খেলা হয়েছে, 800 ওভার কম খেলা হয়েছে। আপনারা বুঝতে পারছেন লাইটের জন্য কিন্তু ম্যাচ 1 ঘন্টা আগে শেষ হয়ে গেছে। এবং সাংবাদিক সম্মেলনে সহ অধিনায়ক অভিষেক পোড়েল জানালেন যে তাদের টিম কিন্তু আজকের ব্যাটিং নিয়ে খুব একটা খুশি হতে পারছেন না, কারণ তাদের মতে এই পিচ ক্যারি তুলনামূলক বেশি হলেও আগের ম্যাচের থেকে ব্যাটিং উইকেটে কিন্তু 244 7টা এগেনস্ট গুজরাট কিন্তু অতটাও যে সুবিধাজনক জায়গায় তারা নেই, তারা কিন্তু টিম ম্যানেজমেন্টও সেটা বুঝতে পারছে। এবং কেনই বা তারা অখুশি হবে না, কারণ আপনারা দেখুন সুদীপ ঘরামি, অভিষেক পোড়েল তারা কিন্তু সেট হয়ে মানে 50 করে কিন্তু আউট হয়ে গেছে। এবং অনুষ্ঠুপ মজুমদার তো আছেনই, যিনি যে 25 থেকে 30টা বল যিনি ডিফেন্ড করে করে ডিফেন্ড করে করে খেলেন, তার কিন্তু আজকে 15 নম্বর বলে তার ধৈর্যের বাঁধ ভাঙে এবং স্পিনারের বলে স্টেপ আউট করতে গিয়ে মিড অফের হাতে ক্যাচ আউট হয়। এবং অভিষেক পোড়েল যেটা জানা সাংবাদিক সম্মেলনে যে এই যে স্কোর, এই স্কোর যদি তারা 300 পার করতে পারে তবেই তারা খুশি হবে। কিন্তু যেহেতু দেখছে এখন টেলেন্ডার আসছে, এখন সবে শামি, আকাশদীপ আর ঈশান পোড়েল কিন্তু বাকি, অর্থাৎ তাদের উপর কিন্তু অতটা ভরসা করা যায় না। তাই সম্পূর্ণ দায়িত্ব কে নিচ্ছেন ব্যাটিং লাইন আপে? সেই সুমন্ত গুপ্তা, যিনি কিন্তু প্রথম ম্যাচেও 86 করেছিলেন এবং এই ম্যাচেও কিন্তু এখনো পর্যন্ত 58 not out. তার সঙ্গী এই মুহূর্তে ক্রিজে আছেন আকাশদীপ সিং, যিনি 9 রানে not out. এবং সুমন্ত গুপ্তা কিন্তু বেশ ফাস্ট আজকে খেলেছেন, শেষ 1 ঘন্টা কিন্তু বেশ ফাস্ট খেলেছেন, অনেকগুলো চারও কিন্তু তিনি মেরেছেন। কিন্তু আগামীকাল কি 300 ক্রস করতে পারবে বাংলা, নাকি গুজরাট তার আগেই রেস্ট্রিক্ট করে দেবে? কারণ এই কিন্তু ব্যাটিং উইকেট, আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখনই কিন্তু পুরো ইডেন গার্ডেন্সটা যে মাঠ, সেই মাঠ কিন্তু পুরো একদম ঢেকে দিয়েছে, অর্থাৎ তারাও কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা কিন্তু করছে কর্তৃপক্ষ। কারণ এখান থেকে আপনারা বুঝতে পারছেন ম্যাচ যদি 4 দিনের জায়গায় যদি হাফ হাফ করেও দিন যদি নষ্ট হয়, দিন এবং 4 দিন, অর্থাৎ ম্যাচ কিন্তু গেলে 3 দিনের, সেই ক্ষেত্রে কিন্তু 6 পয়েন্ট নিতে গেলে এখনও কিন্তু দলকে অনেক খাটতে হবে। কিন্তু তবুও তাদের কথা যেটা স্পষ্ট যে তারা কিন্তু প্রথমে ঝাঁপাবে 3 পয়েন্টের জন্য, অর্থাৎ প্রথম ইনিংসের লিডটা যেন তাদের হাতেই থাকে, কোনো কারণে যদি পরবর্তীকালে বৃষ্টি আসেও তাহলেও যাতে তারা সেই 3 পয়েন্টটা পায়। এই ছিল আজকের আপডেট এবং সম্পূর্ণ ম্যাচের যে বিশ্লেষণ। এবার অভিষেক পোড়েল অর্থাৎ দলের সহ অধিনায়ক কি বললেন এবার আপনারা সরাসরি শুনে নিন Inside Sports Bangla র পর্দায়।
নিজের রিদমটা পেয়ে গিয়েছিলি, কি হলো হঠাৎ এত মনে হলো একটু তাড়াহুড়ো, কয়েকটা বল আটকে গেছিলি, ডট খেললি বলে কি মনে হলো যে তাড়াতাড়ি একটু চালাতে হবে?
ডট গেছিল, হ্যাঁ, 18 বল, 18 বল।
চালানোর মাইন্ডসেট ছিল না,
দেখছিলাম, ফিল্ডার দেখছিলাম যেভাবে ওরা আমাকে ট্র্যাপ করেছিল অফ স্টাম্পের বাইরে বাইরে, তো আমি কাভার ড্রাইভে দুটো চার মেরেছিলাম, তো আমার মাথায় এসেছিল কি লেগ সাইডে ফিল্ডার কম ছিল, আর ওটা আমার মনে হয়েছিল যে ওই অ্যাট the moment যে ওই শটটা আমার জন্য সেফ শট, because ওই chance high risk of shot, sweep shot জানি, বাট আউট হওয়ার চান্সেস কম ছিল। বাট আনফর্চুনেটলি যেটা হয়েছে, ঠিক আছে, এখান থেকে শেখা, জাস্ট সেকেন্ড ইনিংসই হয়েছে, এখনও 5টা ম্যাচ বাকি আছে, এর পরে ইনিংস আছে, তো হোপফুলি ভালো হবে।
দিনের শেষে আজকে কি জায়গায় মনে হচ্ছে তোদের টিমকে?
ভালো পজিশনে আছি, 240, 245 রান হয়েছে আমাদের। আমরা ভালো একটা, যেখানে মনে হচ্ছিল যে না আমরা 250-র মধ্যে মেবি এদিক ওদিক হতে পারতো, বাট যেভাবে ব্যাটিং করেছে সুমন্ত দা আর যেভাবে ক্যারি করছে আকাশদীপ এখন, তো হোপফুলি কালকে ভালো একটা 1 ঘন্টা 1.5 ঘন্টা সেশন যদি আমরা ভালো ব্যাট করি, 300 320 আমার মনে হয় গুড স্কোর এই উইকেট।
গুটিয়ে যাব।
উইকেটটা কি বুঝলি, মানে আগের ম্যাচের তুলনায় একটু ক্যারি বাউন্স বেশি আছে, বাংলা চারটে পেসার খেলাচ্ছে, সব মিলিয়ে
উইকেটে ভালো উইকেট, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট আমার মনে হয়। পেস বোলারদের জন্য ইনিশিয়াল যেটা আমরা ইডেন গার্ডেন্সে অবভিয়াসলি প্রথম সেশন আর লাস্ট সেশনে যে বলের যে মুভমেন্ট থাকে ওটা তো রয়েছে, একটু মনে হলো উইকেটে লো হচ্ছে, বাউন্স ওরমভাবে পাওয়া যায়নি এখনও অবধি দেখা যাচ্ছে। ওরা যেভাবে বল করেছে, মেবি আমাদের যে ফাস্ট বোলার আছে তারা হয়তো বাউন্স করাতে পারে। আমরা যতক্ষণ সেকেন্ড ইনিংস না হচ্ছে ততক্ষণ তো বলতে পারছি না, ডিপেন্ড করছে।
কি আনইভেন বাউন্স আছে কি?
কি আনইভেন বাউন্স আছে, মানে টু পেস?
আর আনইভেন বলবো না, বাট কিছু কিছু বল দেখছি আমরা লো হয়ে যাচ্ছে।
নামছে নামছে।
হ্যাঁ, কিছু কিছু বল আমরা দেখছি অনেক ব্যাটসম্যান জাস্ট পেছেছে, অনেক বল লো হয়ে যাচ্ছে। তো হতে পারে যে ওদের কাছে ওরা হয়তো ওই পেসটা হয়তো পাচ্ছে না। আমাদের pace bowling attack almost 135 140 সবাই বল করে, তো শামি ভাই, আকাশদীপ, ঈশান দা, তো অবভিয়াসলি একটা ওই মোমেন্টাম আমার মনে হয় যে ওই জায়গাতে মেবি আমরা এক্সট্রা বাউন্স পেতে পারি, ডিপেন্ড করছে সেকেন্ড ইনিংস কেমন হয়।
আজকে ব্যাড লাইটের জন্য ম্যাচটা একটু আগে শেষ হলো এবং মঙ্গলবার দিন একটা রেইন ফোরকাস্টও রয়েছে, এই নিয়ে ড্রেসিং রুমে কোনো আলোচনা হচ্ছে? কারণ ম্যাচটা যদি
স্ট্র্যাটেজিটা কি করতে হবে?
যেটা আমাদের হাতে নেই সেটাতে কোনো স্ট্র্যাটেজি নেই। আমাদের হাতে এটা ছিল, আমরা ভালো ক্রিকেট খেলতে খেলতে আমরা হয়তো আমাদের 50% কি 60% ব্যাটিং করেছি, কারণ কি আমার মনে হয় ওখান থেকে ঘরামি 100 করতে পারতো, আমি 100 করতে পারতাম, পজিশন তখন বেঙ্গল আরও বেটার পজিশনে থাকতো, সেট হয়ে গিয়ে আমরা আউট হয়েছি।
হুম।
তো কোয়াইট ডিসঅ্যাপয়েন্টেড আমি আর ঘরামি অলসো। তো ওটা নিয়ে আমরা পরের ইনিংসে সেই যে ভুলটা যেন না হয়, জাস্ট সেকেন্ড ইনিংস হয়েছে, আমরা দুজনেই সেকেন্ড দু তিনটে ইনিংসই পেয়েছি এই বছরে।
গ্রুপ রুকু কি হলো?
আপনারা শুনলেন যে ম্যাচের পরে বাংলা দলের সহ অধিনায়ক অভিষেক পোড়েল কি বললেন। তিনি কিন্তু তার যে পরবর্তী সময়ে যে ক্যাপ্টেনশিপ দায়িত্ব পেতে পারেন এগেনস্ট আসাম, সেই সম্বন্ধেও কিন্তু তিনি মুখ খুললেন। কারণ আপনারা জানেন যে দলের বর্তমান অধিনায়ক অভিমন্যু ঈশ্বরন কিন্তু ইন্ডিয়া এতে ডাক পেয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু তার পরবর্তী ম্যাচ অর্থাৎ আসাম ম্যাচ কিন্তু তারা মিস করতে পারে। তাই এই নিয়ে কিন্তু মুখ খুললেন অভিষেক পোড়েল। এবং আপনাদের জানিয়ে রাখি যে আজকে আপনাদের যেমন জানালাম যে এক ঘন্টা আগেই কিন্তু খেলা বন্ধ হয়ে গেছিলো এবং আগামীকাল কিন্তু 98 ওভারের খেলা হবে, 90 ওভার নয় 98 ওভারের খেলা হবে। এবং খেলা যদি মনে হয় আম্পায়াররা কিন্তু আধা ঘন্টা আগে শুরু করতে পারে বা পরবর্তী সময় আধা ঘন্টা বাড়াতে পারে। কিন্তু আমরা সূত্রের খবর যে আধা ঘন্টা আগেই খেলা শুরু হতে পারে, সেটা অবশ্যই আজকেই জানিয়ে দেওয়া হবে। কারণ কি পরবর্তী আধা ঘন্টা কিন্তু অর্থাৎ পাঁচটা অবধি খেলা চালানো কিন্তু এই আলোয় অত্যন্ত মুশকিল হয়ে উঠছে। ইডেন গার্ডেন্স থেকে সাগ্নিক দত্তের report, Inside Sports Bangla, Kolkata.